নমস্কার সকল দর্শক বন্ধুরা, আমি রত্না রয়েছি আপনাদের সঙ্গে। আজ এই মুহূর্তে একটা খুব খুব আনন্দ লাগছে, সেটা হচ্ছে যে রাজভবন থেকে মমতা বন্দ্যোপাধ্যায়কে এমন টাইট দেওয়া হলো, মমতা বন্দ্যোপাধ্যায় যত দিন রাজনীতি করবেন তত দিন ওনার এটা মনে থাকবে। যে নোংরা রাজনীতিটা করার চেষ্টা করেছিলেন মমতা বন্দ্যোপাধ্যায়, সেই নোংরা রাজনীতিটাকে কিন্তু একেবারে সুপার ফ্লপ করে দিল রাজ্যপাল C V Anand Bose. এই মুহূর্তে যে খবরটা আসছে, রাজ্যপাল C V Anand Bose তার রাজভবন থেকে একটা নতুন ধরনের একটা বিষয় সামনে নিয়ে এসছে। তাকে নিয়ে যেভাবে একটা নোংরা খেলার চেষ্টা করেছিল তৃণমূল, সেই নোংরা খেলাতে আমরা সকলেই জানি যে রাজ্যপালকে কিভাবে ফাঁসানোর চেষ্টা করা হয়েছিল, তার বিরুদ্ধে এফআইআর করা থেকে শুরু করে তদন্ত করা, সেই তদন্ত প্রক্রিয়ার মধ্যে কিভাবে রাজভবনকে জড়ানোর একটা চেষ্টা লালবাজার থেকে করেছিল। ইচ্ছা না থাকলেও লালবাজারকে করতে হয়েছিল, কারণ পুলিশে যারাই কাজ করে, যারা আইন জানে, তারা সকলেই জানে যে রাজ্যপালের বিরুদ্ধে কি কি করা যায় না। সংবিধান রাজ্যপালকে কিছু রাইট দিয়েছে, সেই জায়গাতে রাজ্যপালের কিছু সিকিউরিটি দিয়েছে সংবিধান। সেই সংবিধানকে ভেঙে ব্রেক করে, তার নিয়মকানুনকে ব্রেক করে মমতা বন্দ্যোপাধ্যায় একেবারে পাঙ্গা নিয়েছিলেন C V আনন্দ বোসের সঙ্গে, আর সেখানেই তিনি সুপার ফ্লপ। এবার রাজভবন থেকে যেটা জানানো হচ্ছে, তারা সাচ কা সামনা বলে একটা প্রকল্প নিয়েছে। অর্থাৎ রাজভবনে যে অশ্লীল ঘটনা ঘটানোর যে একটা নাটক তৈরি করা হয়েছিল, তার সত্যতা কি সেটা নিয়ে অনেকের মনে প্রশ্ন ছিল, আমার মনেও প্রশ্ন ছিল যে যখন রাজ্যপাল তিনি বললেন যে কোনো পুলিশি তদন্ত হবে না, কেউ কোনো মুখ খুলবে না, কোনো কিছু জানানো যাবে না, সিসিটিভি ফুটেজ দেওয়া হবে না, তখন কিন্তু কোথাও গিয়ে একটা সন্দেহ 1% হলেও কিন্তু ছিল, সেটা অস্বীকার করার কোনো জায়গা নেই। কিন্তু এবার রাজ্যপাল যে স্টেপটা তিনি নিলেন, সত্যি অভাবনীয় স্টেপ। তিনি বললেন যে এই যে সাচ কা সামনা বলে যে তিনি একটা প্রকল্প নিয়েছেন, এবং সেখানে এই যে সিসিটিভি ফুটেজ, এই ফুটেজ সেই দিনেই কি ঘটনা ঘটেছিল সেই ফুটেজটা পুলিশের হাতে না দিয়ে জনগণের হাতে তিনি তুলে দেবেন। অর্থাৎ জনগণ দেখুক কি হয়েছে। পুলিশকে তিনি সেখানে ঢুকতে বারণ করেছেন, যেখানে কলকাতা পুলিশ ঢুকতে পারবে না, একেবারে কড়া নির্দেশ দেওয়া আছে, সেখানে তিনি কোনো রকম ইনভেস্টিগেশন করতে দেবেন না। সেখানে দাঁড়িয়ে এই সিসিটিভি ফুটেজ সকল নাগরিককে দেখানোর ব্যবস্থা করছেন। তিনি একটি ওয়েবসাইট খুলে দিয়েছেন, সেই ওয়েবসাইটের মাধ্যমে যারা আবেদন করবে যে আমি দেখতে ইচ্ছুক, তাদের মধ্যে আবেদনকারীদের মধ্যে প্রথম 100 জনকে এই ফুটেজ দেখানো হবে। আগামীকাল সকাল 11:30টার সময় এই ফুটেজ তাদেরকে দেখানো হবে এবং সেই ওয়েবসাইটে তাদেরকে আবেদন করতে হবে। সেখান থেকে আপনি আমি সকলেই কিন্তু সেই ফুটেজ দেখার চান্স পেতে পারি, সেই ফুটেজ দেখতে পারি। এবং এই অভিনব পদক্ষেপ রাজভবন নিয়েছে।
এই ধরনের ঘটনা পশ্চিমবাংলা কেন, ভারতে নজিরবিহীন। সেখানে rajbhavan রাজ্যপাল তাকে এভাবে কালিমালিপ্ত করার জন্য যেভাবে মমতা বন্দ্যোপাধ্যায় একটা বলবো একটা নিরীহ মেয়েকে এভাবে তার শিকার করে দিল। এখন তো মমতা বন্দ্যোপাধ্যায় মাথার উপর থেকে সবার হাত তুলে নিচ্ছে, সবার মাথার উপর থেকে হাত তুলে নিচ্ছে। এরপর এই যে মেয়েটি, তিনি যে এই মমতা বন্দ্যোপাধ্যায়ের কথায় নেচে এই কাণ্ডটি ঘটালেন, তার মা তৃণমূল কংগ্রেসের কর্মী, তার মা পুরসভাতে তার মা কাউন্সিলরের পদে প্রার্থী হয়েছিলেন। সেখানে দাঁড়িয়ে এই তৃণমূল পরিবারের যে মেয়েটি, সেই মেয়েটি কিভাবে লজ্জিত হবে, কিভাবে অপমানিত হবে এবং পরবর্তীকালে এই মেয়েটির ওপর কিভাবে তার কেস তৈরি হবে, তাকে টানা হেঁচড়া করবে, তাকে প্রমাণ করতে হবে যে এই ঘটনাটি সে ঘটিয়েছিল এবং সেই ঘটনাটি যদি না প্রমাণ করতে পারে তাহলে তার জেল হতে পারে, 2 বছরের জেল হতে পারে, এছাড়া তার জরিমানা হতে পারে। সেখানে দাঁড়িয়ে এই মেয়েটিকে রাজ্যপালের সঙ্গে যখন তার ডিরেক্ট সংঘাত হয়ে গেল, তখন যে লয়ার অ্যাপয়েন্ট করতে হবে, অভিষেক মনু সিংভির মতো লয়ার অ্যাপয়েন্ট করতে হবে, তবেই কিন্তু তার কোনো রকম একটা সুরাহা মিলবে। সেখানে দাঁড়িয়ে মমতা বন্দ্যোপাধ্যায় ঠেলে দিলেন আগুনের মধ্যে মেয়েটিকে। সেখানে তিনি ফায়দা নেওয়ার চেষ্টা করলেন, যে রাজনৈতিক ফায়দা, সেই ফায়দা নেওয়ার জন্য তিনি এত বড় ঘটনা ঘটালেন। আর এই মুহূর্তে রাজ্যপাল যে সিদ্ধান্তটা নিয়েছেন, যে অভিনব সিদ্ধান্তটা নিয়েছেন, সেটাতে সত্যি স্বাগত জানাতে হচ্ছে রাজ্যপালকে। এবং আগামী দিনে এভাবেই মমতা বন্দ্যোপাধ্যায়ের যত রকমের নোংরা খেল সবটাই কিন্তু বানচাল হবে এবং আমরা সেদিকেই লক্ষ্য রাখবো। প্রথম 100 জন কারা সেই সিসিটিভি ফুটেজ দেখে আমাদেরকে জানাবে এক্স্যাক্ট সেখানে কি দেখেছেন, এবং আমরা সেই আশায় থাকছি। আজ এই পর্যন্তই, সঙ্গে থাকুন, নমস্কার।